আমি কিছুই বুঝতাছি না বিয়াই, কি এর বউটো সাজবার কইলেন, আপনি কইলেন ঘুরবার নিয়ে যাবেন, এখন আবার কইতেছেন হাটে নিয়ে যাবেন, আমি কিন্তু কিছুই বুঝতাছি না।
আব্বা, আপনি তো সারা বছর আমার একটু আদরও করেন না, আর আমার কোনো খেয়ালও রাখেন না। আজকে হঠাৎ করে আর নতুন শাড়ি গয়না আইনা দিলেন, আবার বললেন আমি যাতে ভালো করে মেকআপ করে আপনার সামনে আসি। আব্বা, আমার জানি কেমন লাগতেছে, আপনার মনে মনে কি অন্য কিছু চলতেছে?
সি সি বৌমা, এল্লা কি কও? না আসলে আমি বুঝাই কইতাছি, তেলে বুঝবা। বিয়ান শুনেন, করটি হাটে আপনাকে নিয়ে যেতেছি, একটা অনুষ্ঠান হবো এখানে, যেমন খুশি তেমন সাজ। ওখানে যারা বেশি সাজতে পারবো, ভালো সাজবো, তা করে পুরস্কার দিব। আর ওখানে বেচা কিনি একটা মানে খেলাধুলা আছে, ওই ফলানে খেলাধুলা করে না বউ সাথে ছোট কালে, তো ওইলা বেচা কিনি হবো।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনারা এমন অভিনয় করবেন, অরিজিনাল বেচা কিনি হইতাছে, যা করবো তাই স্বীকার করবেন। ওরা যদি আবার আপনার ঘরে বুঝতে না পারে যে আপনারা স্বীকার করতেছেন না, রাজি না, এরকম না, যা করবো তাই রাজি হবেন।
বুঝতে পারছি, এখন বুঝতে পারছি, খেলাধুলার মতো তো।
হ হ, আমি বেসমু, আবার একটু পরে আবার আপনার ঘরে নিয়েই করবো।
ঠিক আছে, ও ঠিক আছে চলেন, এখন তো আপনি আমাকে গার্জিয়ান,
হ বিয়ান চলেন বাবা, চলো।
চলেন।